আপনারা তাড়াতাড়ি নিয়ে নেন, পার লিটারে নাকি কয় টাকা বাড়বে, কয় টাকা বাড়বে সেটা আমাদেরকে বলেনি।
সাত অক্টোবর এই বিক্রেতা ভোজ্য তেলের দাম বাড়ানোর আভাস দিয়েছিলেন, তার ইঙ্গিত সত্য হয়েছে। লিটার প্রতি ছয় টাকা বেশি দামে বিক্রি হচ্ছে সয়াবিন তেল।
সবার আগে সিটি কোম্পানির তেলের দামটা বেড়েছে পার লিটারে ছয় টাকা করে, আর রূপচাঁদারটা ইদানিং ওইটাও পাঁচ টাকা পার লিটারে বাড়েছে।
দেশে পঞ্চাশ লাখ পরিবার দশ টাকা কেজি দরে চাল পাচ্ছে, অথচ মাত্র এক মাস আট দিনের ব্যবধানে অন্যদের তখন কেজিতে দশ টাকা বেশি দিয়ে আটত্রিশ টাকা দরে মোটা চাল কিনতে হচ্ছে। চাল রপ্তানির জন্য প্রস্তুত বাংলাদেশে মিনিকেট চালের দাম ঠেকেছে আটচল্লিশ টাকায়।
চালের দাম কোরবানির পাঁচ সাত দিন আগের থেকে বাড়তি। মোটা চাল বাড়ছে তো আট টাকা দশ টাকা কেজি প্রতি, আর চিকন চাল দুই টাকা তিন টাকা কেজি প্রতি বাড়ছে।
থেমে নেই সবজির বাজারও, পাল্লা দিয়ে বাড়ছে দাম।
কাঁকরোল পঞ্চাশ টাকা বেচতেছি, মূলা চল্লিশ টাকা কেজি, তারপরে পটল চল্লিশ টাকা কেজি, করলা পঞ্চাশ, বেগুন পঞ্চাশ।
ক্রেতাদের অভিযোগ, বাজারে একটার দাম কমলেই অনেকগুলোর দাম বেড়ে যায়।
কাস্টমারদের জন্য খুব কষ্ট হচ্ছে আর কি। কাস্টমারদের তো ইনকাম সীমিত, পটলের দাম পঞ্চাশ থেকে ষাট টাকা, চালের দাম বেশি, সব কিছুই তো মানে বৃদ্ধির দিকেই।
তবে বাজারে ইলিশের অনুপস্থিতি সত্ত্বেও মাছের বাজারে একটু স্বস্তি আছে।
তো রুই মাছ হলো আপনার দুশো বিশ, কাতল মাছ দুইশো, ছোটো নলা একশো ষাট, আপনার সিলভার কাপ হলো একশো চল্লিশ তিরিশ, কার্পো মাছ দেড়শো।
কেজিতে দশ টাকা কমেছে ব্রয়লার মুরগির দাম, বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকায়। ডিমের ডজন নব্বই টাকা।